আপনি সকালবেলা বলছিলেন না হাঁস পুকুর, আমি না বুঝে জ্যান্ত হাঁস আনতে গেছিলাম। আসলে আমি খুব বোকা তো। না না বোকা না, আমি গাধা। আপনি চিন্তা করবেন না মা, আপনি যান, আমি চান করে পুজোর সব কাজ করে দেবো। শুনুন, আপনার কথা শুনে আমি মাকে কিচ্ছু বলিনি, কাউকে কিছু বলবো না, কিন্তু তাই বলে এটা ভাববেন না যে আমি পিসিমণিকে ছেড়ে দেবো। ওনার কপালে অশেষ দুঃখ আছে।
আরে শুনুন, আরে কি জ্বালায় পড়লাম আমি। বাড়িতে থাকতে দিলে বাড়িতে অশান্তি, বাইরে বেরোতে দিলে বাইরে অশান্তি। কোথায় রাখবো ওনাকে? চাঁদে?
ও চলে গেল। ও নীল, নীল কি সর্বনাশ হয়ে গেল রে নীল,
নীল,
এইমাত্র তো বললেন যে পিসিমণির কপালে দুঃখ আছে, এর মধ্যে সর্বনাশটা ঘটিয়েও ফেললেন।
কি এত ভাবছিস রে নীল? শোন, এইমাত্র আমাদের ক্লাবের ছেলেরা সব ফোন করেছিল যে ওই মন্টু ওখানে তাস খেলতে গিয়ে একেবারে অসুস্থ হয়ে পড়েছে। সে দাঁতে দাঁত লেগে অজ্ঞান টজ্ঞান হয়ে একেবারে একাকার অবস্থা। শোন না, ওরা বলছে এখনই বাড়ির একজন কাউকে ওখানে যেতে।
সে কি হঠাৎ কি হলো ছোটকার? আরে তুমি এখানে কি করছো? তুমি যাও না।
হ্যাঁ, আমি কি বলছিস নীল? আমার নিজের মায়ের পেটের ভাই সে অজ্ঞান হয়ে গেছে, শোনার পর থেকে আমার নিজেরই কেমন হাত পা ঠান্ডা হয়ে আসছে। এই দেখ হাত পা কেমন কাঁপছে, মাথা ঘুরছে।
আরে আরে কি হলো মেচকা?
এ কি রে, কি সর্বনাশ হলো আমার।
এই মেচকা, এই মেচকা কি হলো?
আমি সামলে দিচ্ছি, তুই যা বাবা। কি করি বলতো, তোর বাবাও তো বাড়িতে নেই, নাহলে তাকেই পাঠাতো।
আরে কিন্তু পুজো তো এখন শুরু হলো বলে, মা তো কিছুক্ষণই ডাকবে আমাদেরকে।
জানি তো, বিপদ যখন আসে চতুর্দিক থেকে আসে। শোন নীল, তোর মাকে কিন্তু মন্টুর কথা বলিস না, শুধু শুধু দুশ্চিন্তা করবে। আর সকাল থেকে তোর মায়ের কত দুশ্চিন্তা গেছে বলতো। তুই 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 একটা কাজ কর, শোন, তুই পেছনের দরজা দিয়ে বেরিয়ে যা। মন্টুকে তুলে আনতে আর কতক্ষণ লাগবে? ওরে সন্ধ্যা তো শুনলাম স্নানে গেছে, ও স্নান সেরে বেরিয়ে আসার পরেই তুই গিয়ে পুজোয় বসে পড়বি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাইকটা নিয়ে বেরোই। বাইকের চাবিটা কোথায়? না না, বাইকটা নিয়ে বেরোবো না, গাড়ি লাগবে, কাকাকে তো তুলে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা দুর্গা।
আমি বরং গাড়ির চাবিটা নিয়ে বেরোই। কিন্তু আমি যাবো কোথায় সেটা তো জানি না। কাকা কোথায় আছে?
রতনের চায়ের দোকানে গেল মাসে যেটা খুললো। ও মা গো!
গেল মাসে কে কোথায় চায়ের দোকান করলো আমি জানবো কি করে?
সন্ধ্যা, শেষ হাঁসটা কিন্তু খোড়া হবে, মাথায় রেখো।
মাথায় আছে মেজমা, খোঁড়া হবে। পুজো শেষ হলেই পিসিমণি। এই হাঁসকাণ্ডের পালের গোদাকে আজকেই আমি যদি হাসপাতালে না পাঠিয়েছি তো আমার নামও সন্ধ্যা আনপ্যারালাল নয়।
ব্যাস, আর আসতো নয়, এবার কিন্তু খোড়া। ভুল করে আবার দুটো পা এঁকে দিও না।
থাক, ওই খোড়া হাঁস আর বৌমাকে আঁকতে হবে না,
আঁকছে আঁকতে দাও না দিদি, আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী নতুন বউকেই তো আঁকতে হয়।
এইটা দিয়েই কাজ হবে। কিরে মেজো, ধুয়ে শুকিয়ে আনলাম, ঠিক আছে না? কি তোরা এমন হাঁ করে আমার দিকে তাকিয়ে আছিস কেন? ওরে আমার বৌমা কত কষ্ট করে এনেছে বল দেখি, বৃথা যাবে?
আপনি আমার উপরে রাগ করেননি মা?
উমা, তোমার উপরে কেন রাগ করবো বৌমা? তুমি তো আসলে দোষ করনি। তখন ওই ঘরে নীল তোমাকে ইশারা করে আসল দোষীর নামটা বলতে বারণ করলো, তাই না? আমি সব দেখে ফেলেছি। এবার বলো তো, সত্যি করে বলো, তোমাকে কে এই হাঁস জোগাড় করার কথা বললো? শৈল না বড় পিসি? বলবে না, তাই তো?
ও আপনি জেনে কি করবেন মা? একজন আমাকে শিখিয়েছে নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। আমার শত্রুদের না হয় আমিই চিনে নি।
বাহ, এই তো মেয়ে আমার ঠিক শিখে নিয়েছে।
কি হলো, বরকে এবার আনুন।
হ্যাঁ ঠাকুর মশাই, আমি এক্ষুনি ডাকছি। আরে কই রে জ্বালাময়ী, কি হলো কি? আরে তোকে যে নীলকে ডাকতে পাঠালাম, আর শোন, আসার সময় যেন জোরটা আনে সঙ্গে।
আরে নীল দাদা তো কোথাও নেই, গাড়ির চাবিও নেই, আনবো কোথা থেকে?
নেই মানে? ওকে যে বলে দিলাম যে পুজো হবে। আচ্ছা আজকে সকাল থেকে এই বাড়িতে কি শুরু হয়েছে বলতো মেজো?
দিদি তুমি এত চিন্তা করো না, কোথায় আর যাবে, আশেপাশেই কোথাও আছে হয়তো।
না না মেজমা, আশেপাশে কোথাও গেলে তো উনি গাড়ি নিয়ে বেরোবেন না। গাড়ি নিয়ে গেছেন মানে উনি দূরে কোথাও গেছেন।
দূরে আর কোথায় যাবে? কি বলছো বলো তো?
তোমরা বুঝতে পারছো না? আমি কিন্তু বুঝে গেছি, এই আমাদের দুজনকে একসাথে পূজায় বসতে দেবে না বলে ওনাকে কেউ দূরে কোথাও পাঠিয়েছে। ও জ্বালা দিদি, বলছো না বাইকের চাবিটা দাও তো।
ওমা, তুমি আবার কোথায় বেরোচ্ছ? না না, আমি নীলকে ফোন করে ডেকে নিচ্ছি, তুমি একদম বাড়ি থেকে বেরোবে না।
গ্যারান্টি দিচ্ছি, ওই ফোন উনি ধরবেন না। আমার ধান ছড়া চালে যেমন গ্যারান্টি আছে, এই কথাতেও সেরকম গ্যারান্টি মিলিয়ে নেবেন।
এ ছোটকা, ছোটকা, এ ছোটকা, কি হয়ে গেল ছোটকা? এ ছোটকা কি হয়ে গেল? আরে তুমি পা টিপছো কেন? দেখছো না দাঁতে দাঁত লেগে গেছে? চামচটা নাও।
পা টিপলে তো মাঝে মধ্যে ঠিক হয়ে যায়।
তেরি, দাও চামচটা দাও।
আরে ওসব চামচ চামচে হবে না, গুরুকে হাসপাতালে নিয়ে যেতে হবে, নয়তো গুরুকে বাঁচানো যাবে না।
হাসপাতালে নিয়ে যেতে হবে গুরুকে। গুরু, হাসপাতালে নিয়ে যেতে হবে গুরুকে। গুরু, গুরু।
হাসপাতালে কি যাবো তাহলে? কোন দিকে যাই? মা নিশ্চয়ই আমাকে পুজোর জন্য খুঁজছে, কিন্তু এখন পুজোর থেকেও বেশি ইম্পর্টেন্ট ছোটকা। মাকে ছোটকার ব্যাপার নিয়ে টেনশন দেওয়া যাবে না। না, যা করার আমাকেই করতে হবে। যত তাড়াতাড়ি হয় হসপিটালে পৌঁছে দিয়ে তারপর না হয় বাড়ি যাব।
ধরলেন না তো ফোন? আমি জানতাম ধরবেন না। এই জ্বালা দিদি যাবি? এই তো, এই তো। মা আপনি একদম চিন্তা করবেন না, আমি ওনাকে ফিরিয়ে আনছি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, তুমি যে বেরোচ্ছ তুমি জানো নীল কোথায় আছে? কি করে খুঁজবে তাকে?
ঠিক খুঁজে নেবো মা। বড় গাড়ি এই তল্লাটে আর কটা আছে? আপনি চিন্তা করবেন না মা, আমি ওনাকে নিয়েই তারপর আসবো। আসছি।
হ্যাঁ রে শৈল, মন্টুটা অভিনয় ঠিকঠাক করবে বল?
হ্যাঁ গো বড় পিসি, হ্যাঁ।
আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ কাটিয়ে দিতে পারলেই কম্ম শেষ, পুজো আর হবে না।
হবে হবে, আটকানো যাবে না।
রিন্টু, তুই যে বললি তুই আমার পাশে আছিস,
উফ, ওরে বাবা রে বাবা পিসি, আমি তোমার পাশেই রয়েছি, কিন্তু এদিকে সন্ধ্যাও নীলের পাশে রয়েছে।
মানে?
মানে সন্ধ্যা বাইক নিয়ে নীলকে খুঁজতে বেরিয়ে গেছে। এ কি গেরো হলো বল দেখি শৈল। পিসি, ও এই কোথায়? ও হ্যাঁ পিসি, বলছি আমার না খুব ভয় ভয় করছে।
ওই ডাকাত মেয়েটা গেল নীলকে খুঁজতে, যদি পেয়ে যায়
তাহলে আর কি প্রমাণ হয়ে যাবে যে শুধু আমি একা কাজের নই। এ কথাটা ঠিক নয়, তুমিও কোনো কাজের নও বড় পিসি।
চুপ! চুপ কর মুখ পুরি। একে ওই ডাকাত মেয়েটাকে আটকাতে পারছি না, তার মধ্যে তুই আমাকে আর জ্বালাস না তো।
আমি তোমাকে জ্বালাচ্ছি কি জ্বালাচ্ছি না তাই নিয়ে না ভেবে না বড় পিসি, এবার একটু সন্ধ্যাকে নিয়ে ভাবো বড় পিসি। আমার না ওই মেয়ের উপর কোনো ভরসা নেই, তুমি দেখবে ও ঠিক নীলকে খুঁজে বের করে ফেলবে। আর এই যে সমস্ত প্ল্যান, এই সমস্ত নাটক যে তুমি করেছো না, সেটাও ধরে ফেলবে।
খুঁজে খুঁজে ফেলবে?
এই তুই চুপ কর তো, খুঁজে ফেলবে মানে ও অত সোজা নাকি? এই ও জানবে কি করে যে নীল কোথায় রয়েছে? শোনো শোনো পিসি, যতক্ষণে ওই সন্ধ্যা গ্রামের সমস্ত চায়ের দোকানগুলোতে নীলকে খুঁজবে না, তার মধ্যে পুজোর সময় বেরিয়ে যাবে।
তাই যেন হয় বাবা পঞ্চানন, তাই যেন হয়, তাই যেন হয়।
তাই যেন হয়, তাই যেন হয়, তাই হয়।
বলছি দাদু, ওই মাঠানদের বাড়ির বড় গাড়িটা কোন দিকে গেছে দেখেছো?
হ্যাঁ দেখেছি তো।
এই, কোন দিকে গেছে, কোন দিকে গেছে, কোন দিকে গেছে?
রতনের চায়ের দোকানে গেল তো, একটু আগেই তো মাটানের ছেলে গাড়ি চালিয়ে এলো, ওই দোকানের খোঁজ করলো, তার মানে ওইখানেই গেছে।
বাবা পঞ্চানন, তোমার অশেষ কৃপা, তুমি আমাকে ওনার খোঁজ পাইয়ে দিলে। তোমার চরণে শত কোটি পেন নাম। বলি দাদুরা, তোমাদেরও না পেন নাম পাওনা রইলো। হ্যাঁ, আমি ফিরে এসে দিয়ে যাবো। ভালো থেকো, ভালো থেকো। পুজো তো আজ আমি আপনার পাশে বসেই করবো পতিদেবতা। আমাদের দুজনকে আলাদা করবে এমন বজ্জাত এখনো জন্মায়নি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।